প্রিয় বন্ধুরা, আমরা ছোটোবেলাতে সাদা কালো টিভি, এছাড়া রেডিও, যাত্রা, নাটক, পুস্তক প্রভৃতি থেকে রামায়ণের কাহিনী জানতে পেরেছি। এছাড়া দাদু ঠাকুমা, মাতা পিতার মুখেও রামায়ণের কথা শুনেছি। আমরা যখন রামায়ণের কথা শুনি তখন আমাদের মন অযোধ্যায় চলে যায়। আমাদের মন দুঃখে ভারাক্রান্ত হয়ে ওঠে যখন ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যা ছেড়ে বনবাসে যান। তাছাড়া এই বৎসর অর্থাৎ 22/1/2024 তারিখ অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আমাদের মনে উঠে আসে মহাকবি বাল্মীকির সেই ভবিষ্যৎবাণী, ইয়াবৎ স্থাস্যন্তে গিরায় সরিতশ্চ মহিতলে তাবৎ রামায়ণী কথা লোকে সুপ্রচরিষ্যতি। অর্থাৎ পৃথিবীতে যতদিন নদী, সমুদ্র ও পর্বত থাকবে ততদিন রামায়ণের কথা লোকের মুখে প্রচারিত হতেই থাকবে। মহাকবি বাল্মীকির এই ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হতে পারে না। তাই তো ramayan চর্চা এখন শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বের মানুষ ramayan নিয়ে চর্চা করছেন। এটাই রামকথার মাহাত্ম্য। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো অযোধ্যায় রাম মন্দির তৈরির ইতিহাস। ত্রেতা যুগে নির্মিত এই রাম মন্দিরকে এই কলিযুগেও রাম ভক্তরা কিভাবে আগলে রেখেছেন। এই রাম মন্দির রক্ষার জন্য অগণিত রাম ভক্ত শহীদও হয়েছেন, তাদেরও কথা আপনাদের জানাবো। সুতরাং রামচন্দ্রের পুত্র রাজা কুশ থেকে আজকের অযোধ্যার রাম মন্দিরের সম্পূর্ণ কাহিনী আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি হয়তো একটু বড় কিন্তু তথ্য সমৃদ্ধ। ভিডিওটি শুরুর আগে আপনাদের বলবো, যারা আমার এই পুরা কথাতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে দেবেন।
আমরা সবাই জানি বাবর 1528 সালে অযোধ্যায় রাম মন্দির ধ্বংস করে মসজিদ বানিয়েছিল, কিন্তু এর পূর্বের কাহিনী খুব কম লোকেই জানা আছে। তো আসুন আমরা প্রথমে এর পূর্বের কাহিনী জেনে নিই। ভগবান শ্রীরামচন্দ্রের পরে তার পুত্র কুশ রাজা হন এবং নিজের পিতামাতাকে শ্রদ্ধা জানানোর জন্য রাম মন্দির নির্মাণ করেন। এছাড়া তিনি অযোধ্যায় আরও অনেক মন্দির নির্মাণ করেছিলেন। কুশের পরবর্তী রাজারা এই মন্দিরগুলি দেখাশোনা করতেন এবং ভগবান শ্রী রামচন্দ্রের পুজোর্চনা করতেন। কুশের পরবর্তী রাজারা হলেন অতিথি, নিষদ, নল, নভ, পুণ্ডরীক, ক্ষেমধন্যা, দেবানিক, অহিনগু, পারিজাত্র, শীল, উন্নাভ, বজ্রনাভ, শঙ্খন, পুষিতাস্য, বিশ্বসহ, হিরণ্যনাভ, কৌশল্য, ব্রহ্মিষ্ঠ, পুত্র, পুষ্য, ধ্রুবসিদ্ধি, সুদর্শন এবং অগ্নিবর্ণ।
বলা হয় যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এই মন্দিরগুলির অবস্থা খারাপ হয়ে যায়। সেই সময় উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য অযোধ্যায় আসেন এবং তিনি এখানকার অনেক মন্দির পুনরায় ঠিক করেন। আগামী অনেক সাল ধরে এই মন্দিরগুলি ঠিকঠাক ছিল, কিন্তু আবার 21শে এপ্রিল 1526 সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে যুদ্ধ হয়। 1528 সাল আস্তে আস্তে বাবরের সৈন্যদল অযোধ্যায় পৌঁছে যায়। বলা হয় যে সেই সময় বাবরের আদেশে সেনাপতি মীর বাকি অযোধ্যার মন্দির ভেঙে মসজিদ তৈরি করে, যাকে পরবর্তীকালে বাবরি মসজিদ নামে জানা যায়। এরপর 150 বছর অতিক্রান্ত হওয়ার পরও এই মন্দির ধ্বংসের ব্যাপারে কোনো হোলদোল ছিল না, কারণ এই সময় মুঘল শাসনের প্রতাপ ছিল। এরপর আসি 1717 সালে, অর্থাৎ বাবরি মসজিদ নির্মাণের প্রায় 190 বছর পর জয়পুরের রাজা জয়সিংহ দ্বিতীয় চেষ্টা করেন মসজিদ এবং তার আশেপাশের জায়গা যাতে নিজের দখলে নিয়ে আসা যায়, কারণ তিনি জানতেন যে হিন্দুদের জন্য এই জায়গা কত গুরুত্বপূর্ণ। জয়সিংহ এর সঙ্গে সেই সময় মুঘল শাসকদের সম্পর্কও ঠিকঠাক ছিল, কিন্তু তা সত্ত্বেও জয়সিংহ এই স্থান নিজের দখলে নিতে পারেননি। রাজা জয়সিংহ তখন মসজিদের কাছে এক রাম চবুতরা বানিয়ে দেন, যাতে হিন্দুরা সেখানে পূজা করতে পারে। ইউরোপীয় জিওগ্রাফার জোসেফ ডিফেনথেলার, যিনি 1766 থেকে 1701 সাল পর্যন্ত এই জায়গায় ছিলেন, তিনিও তার রিপোর্টে রাম চবুতরা থাকার কথা লেখেন। এটি সেই সময় ছিল যখন মুসলমান নামাজ পড়ার জন্য মসজিদের ভেতরে প্রবেশ করত এবং হিন্দুরা মসজিদের বাইরে রাম চবুতরাতে পূজা করতেন। কিন্তু মন্দির ভেঙে ফেলার 250 বছর পরও হিন্দুরা কিন্তু এই ঘটনা ভুলে যাননি। বলা হয় যে অযোধ্যায় ভগবান শ্রীরামচন্দ্রের হাজার হাজার মন্দির ছিল, কিন্তু রাম জন্মস্থানের যে ভব্য মন্দির তা ভেঙে আক্রান্তরা কিভাবে মসজিদ বানাতে পারে, এটা হিন্দুরা মেনে নিতে পারেননি। 1813 খ্রিস্টাব্দে প্রথম হিন্দু সংগঠন দাবি করেন যে বাবর 1528 সালে রাম মন্দির ভেঙে মসজিদ তৈরি করে। মান্য করা হয় যে ফাইজালাবাদে এক ইংরেজ অধিকারী মসজিদের মধ্যে হিন্দু মন্দিরের কলাকৃতি পাওয়ার প্রমাণ নিজেদের রিপোর্টে উল্লেখ করেন। পূর্ব আইপিএস অধিকারী কিশোর কুমার নিজের লেখা পুস্তক অযোধ্যা রিভিজিটেডে এই কথারও উল্লেখ করেন। এরপর 1838 সালে ব্রিটিশ সার্ভেয়ার মন্টিগো মেরি মার্টিন এক রিপোর্ট দেন যে মসজিদের যে পিলার আছে তা মন্দিরের পিলার থেকে নেওয়া। এই রিপোর্ট সামনে আসার পর চারিদিকে শোরগোল পড়ে যায়। হিন্দুদের দাবি অনুসারে বিবাদিত জমির উপর নামাজের সাথে সাথে পুজোও হতে থাকে। 1853 সালে নবাব ওয়াজাদ আলী সাহেবের সময় প্রথম সাম্প্রদায়িক হিংসা হয়েছিল।
এরপরও 1855 সাল পর্যন্ত হিন্দু ও মুসলমান একই জায়গায় নামাজ ও পুজো করতে থাকে। 1855 সালের পর মুসলিমরা মসজিদে প্রবেশের অনুমতি পায়, কিন্তু হিন্দুরা ভেতরে প্রবেশ করার অনুমতি পায় না। এই জন্য হিন্দুরা মসজিদের মুখ্য গম্বুজের 150 ফুট দূরে রাম চবুতরে পূজা করা শুরু করেন। এরপর 1885 সালে, অর্থাৎ আজ থেকে 138 বছর আগে, এই বিষয়ে আদালতে একটি মামলা হয়। নির্মোহী আখাড়ার মহন্ত রঘুবীর দাস রামচবুতরের উপর ছাদ দেওয়ার জন্য আর্জি করেন, কিন্তু আদালত এই আর্জিটুকুও মেনে নেননি। কিন্তু এই এক ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে নির্মোহী আখড়া কত বছর আগে থেকে রাম মন্দিরের জন্য লড়াই আরম্ভ করেছেন। এরপর 1934 সালে অযোধ্যায় পুনরায় দাঙ্গা হয়। সেই সময়েও ভারতের জাতীয় কংগ্রেসের এজেন্ডায় কোনো রাম মন্দির ছিল না। সেই সময় সংঘও এত মজবুত ছিল না, কিন্তু দেশের মানুষ প্রভু রামের জন্য 400 বছর পরও নিজেদের আস্থাকে নিয়ে লড়াই করে যাচ্ছিল। এটা সেই সময় ছিল যেই সময় দেশে সরকারও ছিল না, মিডিয়াও ছিল না, কোনো ধার্মিক সংগঠনও ছিল না। শুধুমাত্র মানুষ রাম ভক্ত ছিলেন, যারা নিজের আস্থার জন্য জীবনকে বাজি রেখে রাম মন্দিরের জন্য লড়াই করে গেছেন। এই সময় বাবরি মসজিদের এক দেওয়াল ভেঙে যায়, কিন্তু পরে এটাকে আবার বানিয়ে দেওয়া হয়, কিন্তু সেখানে নামাজ পড়া বন্ধ হয়ে যায়। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা সেই সময় ছিল যখন ইংরেজরা আমাদের দেশ শাসন করত। এরপর উপস্থিত হয় 1947 সাল, দেশ স্বাধীনতা অর্জন করে। সেই সময় মসজিদ শুধুমাত্র শুক্রবারেই খোলা হতো। রাম চবুতরে যেখানে রামের মূর্তি ছিল সেখানে হিন্দুরা পূজা করত। দেশের মানুষ এই আশা করেছিল যে যেহেতু আমরা এখন স্বাধীন, সুতরাং রাম মন্দির তৈরি হয়ে যাবে। কিন্তু সেই সময় কোনো কংগ্রেসের বড় নেতারাও রাম মন্দির প্রসঙ্গকে পাত্তা দেননি। বরং 1949 সালে এমন কিছু ঘটল যা শুনে অনেক মানুষ আশ্চর্যান্বিত হলেন। 23শে ডিসেম্বর 1949 সালে সকালে বিবাদিত ঢাঁচার উপর থেকে ঘণ্টার আওয়াজ শুনতে পাওয়া গেল। খোঁজ করে জানা গেল সেখানে শ্রীরামচন্দ্রের পূজা হচ্ছে। হিন্দু পক্ষ দাবি করেন যে আগের দিন রাত্রে হঠাৎ প্রভু রামচন্দ্রের মূর্তি প্রকট হয়েছেন। মুসলিম পক্ষরা বলেন রাতের অন্ধকারে রাম মূর্তিকে রেখে দেওয়া হয়েছে। ঘটনার বিবরণ জানার পর দুই পক্ষের লোক প্রচুর সংখ্যায় সেখানে জড়ো হতে থাকে। মামলা এতই গম্ভীর হয় যে এই ঘটনার কথা তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে পৌঁছে যায়।
তৎকালীন প্রধানমন্ত্রী সেখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ারকে আদেশ দেন যে মূর্তিকে যে কোনোভাবে সেখান থেকে সরিয়ে আগের মতোই যেন পরিস্থিতি করে দেওয়া হয়। যা শুনে কে কে নায়ার হাত তুলে দেন। তিনি বলেন, যেখানে এত ভিড় যে যদি মূর্তি সরানো হয় তাহলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। যেহেতু সেখানে মূর্তি রয়েছে, সুতরাং কোনো পূজারী সেখান থেকে মূর্তি সরাবেন না। এর ফলস্বরূপ 26শে ডিসেম্বর 1949 কে কে নায়ারের কাছে দ্বিতীয় চিঠি আসে এবং কে কে নায়ারকে পুনরায় মূর্তি সরানোর ব্যাপারে চাপ দেওয়া হয়, যার জবাবে কে কে নায়ার তখন ডিএমের পদ থেকে ইস্তফা দিয়ে দেন। কে কে নায়ার ইস্তফার পর পরামর্শ দেন যে সেখান থেকে মূর্তি সরানোর বদলে একটি জালিনামা গেট বানিয়ে দেওয়ার। কে কে নায়ারের এই কথা নেহেরুজির খুব পছন্দ হয় এবং জালিনামা গেট দেওয়া হয়, কিন্তু নেহেরুজি কে কে নায়ারের ইস্তফা মঞ্জুর করেননি। এরপর আসে 1950 সাল। হিন্দু মহাসভার উকিল গোপাল সিং বিশারদ ফৈজাবাদ জেলা আদালতে আর্জি দাখিল করে রামলালার পূজা করার অধিকার দাবি করেন। এরপর প্রায় 35 বৎসর ধরে হিন্দু পক্ষ এবং সুন্নি পক্ষ নিজেদের যুক্তি অনুযায়ী নিজেদের কাছে ফিরিয়ে আনার আদালতে আর্জি করেন, কিন্তু কোনো কিছুর সমাধান হয়নি। 1980 সালে ভারতীয় জনতা পার্টির সামনে আসার পর রাম মন্দির আন্দোলনকে ঘিরে পরিস্থিতির পরিবর্তন হতে লাগলো। এটা সেই সময় ছিল যখন সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ এবং ভারতীয় জনতা পার্টি সবাই নিজের নিজের মতো করে রাম মন্দির আন্দোলনকে গতিদান করতে থাকেন। 1984 সালে দিল্লির বিজ্ঞান ভবনে একটি কার্যক্রম করার পর এরা সীতামঢ়ি থেকে রাম মন্দির পর্যন্ত রথযাত্রা বের করার কার্যক্রম তৈরি করেন। কিন্তু সেই সময় ইন্দিরা গান্ধীর হত্যা হয়ে যাওয়ার কারণে এই কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। পুনরায় 1986 সালের তখন এমন কিছু ঘটে যায় যার ফলে রাম মন্দির আন্দোলনকারীরা নতুন দিশা পায়। আপনারা জানেন যে শাহবানু কেসে সুপ্রিম কোর্ট শাহবানুর স্বামীকে খোরাক পোশাক দেওয়ার জন্য আদেশ করে। তখন অনেক মুসলিম ক্রোধান্বিত হয়ে ওঠে। এই আদেশকে তারা তাদের মজহবের বিরোধী মনে করেন। সেই সময়কার প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মুসলমানদের খুশি করার জন্য সংসদে নতুন কানুন নিয়ে এসে সুপ্রিম কোর্টের এই ফায়সালাকে পাল্টে দেন। রাজীব গান্ধীর এই ফায়সালার ফলে হিন্দু নারাজ হয়ে যায়। হিন্দুরা এই ঘটনাকে মুসলিম তুষ্টিকরণ মনে করেন। এরপর রাজীব গান্ধী হিন্দুদের খুশি করার জন্য বাবরি মসজিদের তালা খুলে সেখানে পূজা অর্চনা শুরু করান। রাজীব সরকারের এই সিদ্ধান্তের ফলে মুসলিম পক্ষ আবার নারাজ হয়ে যায়। এরপর 6 ফেব্রুয়ারি 1986 মুসলিম নেতারা রাজীব গান্ধীর সঙ্গে দেখা করেন এবং বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠিত হয়। এর পরের বৎসর লালকৃষ্ণ আদবানিজি সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত 10,000 কিলোমিটার রথযাত্রা বের করেন। রথযাত্রার সময় বিহারের সমস্তিপুরে আদবানিজিকে গ্রেপ্তার করা হয়। যেদিন অযোধ্যায় রথ পৌঁছানোর কথা ছিল সেদিন বহু সংখ্যক কার সেবক অযোধ্যার বিবাদিত ঢাঁচার উপর পতাকা তোলেন ভিড়কে আয়ত্তে আনার জন্য। সেই সময়কার মুলায়ম সরকার কার সেবকদের উপর গুলি চালিয়ে দিয়েছিল, যার ফলে অনেক কার সেবক শহীদ হয়ে যান। এরপর আসে সেই দিন যাকে অনেকে শৌর্য দিবস মনে করেন এবং অনেকে কালা দিবস পালন করেন। তারিখ ছিল 6 ডিসেম্বর 1992। সেদিন 2 লক্ষ কার সেবক অযোধ্যায় পৌঁছে যান। সেই সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং এবং PV Narasimha Rao দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এত কার সেবক পৌঁছানোর পরও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তখন আদালতকে ভরসা দিয়েছিলেন তিনি এই বিবাদিত ঢাঁচার কোনো ক্ষতি হতে দেবেন না। সঙ্গে সঙ্গে কল্যাণ সিং পুলিশকে আদেশ দিয়েছিলেন যে কেউ যেন এই ভিড়ের মধ্যে উপস্থিত ব্যক্তির উপর গুলি না চালায়। কিন্তু এত সংখ্যায় মানুষ সেখানে উপস্থিত হওয়ার পর যা হওয়ার ছিল তাই হলো। 6 ডিসেম্বর 1992 সালে দুপুর 1টা 55 মিনিটে প্রথম এক গম্বুজ ভেঙে দেওয়া হয়। এরপর 1.5 ঘন্টা পর দ্বিতীয় গম্বুজ ভেঙে ফেলা হয় এবং সন্ধ্যা 5টার মধ্যে তৃতীয় গম্বুজও ভেঙে ফেলা হয়। এই ঘটনার 1.5 ঘন্টা পর ইউপিতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। কল্যাণ সিং নিজের পদ থেকে ইস্তফা দেন। এরপর হওয়া দাঙ্গার ফলে প্রায় 1000 মানুষের প্রাণ যায়। মুম্বইতে হওয়া সাম্প্রদায়িক দাঙ্গাতেও প্রায় 900 লোকের প্রাণ যায়। এরপরও আগামী 7 বছর পর্যন্ত এই মামলাকে নিয়ে আদালতে কোনো ফায়সালা হয় না। এরপর 1990-এর দশকে কেন্দ্রে আবার বিজেপি সরকার আসার ফলে সমস্ত হিন্দু সংগঠন রাম মন্দিরকে নিয়ে সক্রিয় হয়ে ওঠে। প্রথমে দেশের বিভিন্ন আদালতে অযোধ্যার বিবাদিত জমিকে নিয়ে চলা মামলাগুলিকে এক জায়গায় নিয়ে আসা হয় এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উপর সার্ভে করার দায়িত্ব দেওয়া হয়, যা থেকে আদালত জানতে পারে সেখানে প্রথমে কী ছিল। এএসআই তাদের রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ করেন যে জায়গায় বিবাদিত ঢাঁচা ছিল তার নিচে প্রথম থেকেই হিন্দু মন্দির ছিল। এএসআই এ রিপোর্টের পর এই প্রথম বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ হয় এখানে প্রথম থেকেই হিন্দু মন্দিরই ছিল।
এএসআই এর এই রিপোর্টকে সামনে রেখে আদালত অযোধ্যার বিবাদিত জমিকে রাম জন্মভূমি ট্রাস্ট, নির্মোহী আখাড়া, সুন্নি ওয়াকফ বোর্ডের মধ্যে সমানভাবে বন্টন করে দেন। কিন্তু তিন পক্ষের মধ্যে কোনো পক্ষকেই আদালতের এই সিদ্ধান্ত সন্তুষ্ট করতে পারেননি। এরপর 2011 সালে এই মামলা সুপ্রিম কোর্টে পৌঁছায়। সেখানেও 7 বছর পর্যন্ত কোনো রায় শোনানো হয়নি। এক মিডিয়েশন প্যানেল বানিয়ে নিজেদের মধ্যে একটি উপায় বের করার চেষ্টা করা হয়। তিন পক্ষের মধ্যে মিউচুয়ালের মাধ্যমে কোনো ফায়সালা করতে না পারায় সুপ্রিম কোর্ট এই মামলায় জড়িত সমস্ত কাগজপত্রকে ইংরেজিতে ট্রান্সলেশন করে জমা দেওয়ার কথা বলেন। ইংরেজিতে ট্রান্সলেশন করে জমা দেওয়ার পর পুনরায় 2019 সালে মামলার সঙ্গে জড়িত সমস্ত পক্ষের শুনানি সম্পূর্ণ হয়ে যায় এবং সেই বৎসর 9 নভেম্বর 2019 সুপ্রিম কোর্ট ফায়সালা দেন যে বিবাদিত জমি রাম জন্মভূমি ট্রাস্টকে যেন দিয়ে দেওয়া হয়। এরপর 5 ফেব্রুয়ারি 2020 ট্রাস্টের গঠন হয় এবং মন্দির নির্মাণ শুরু হয়। বন্ধুরা, 1528 সালে রাম মন্দির ভেঙে দেওয়ার 492 বছর পর সেই অযোধ্যাতে প্রভু শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে পুনরায় মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়ে গেছে। আগামী 22শে জানুয়ারি 2024 সালে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আড়ম্বর সহকারে অনুষ্ঠিত হবে। এই ভিডিওর একটি উদ্দেশ্য, আমরা সকলে যাতে রাম মন্দিরের কাহিনী জানতে পারি। আমরা এটা জানতে পারলাম সত্যের জয় একদিন হবেই। সত্যের জন্য মানুষের লড়াই শুধু এক দুই বৎসর নয়, এক দুই পিঢ়ির মধ্যেও সীমাবদ্ধ নয়। কয়েকশো বৎসর ধরে মানুষের লড়াই ও সংগ্রামের ফল এই রাম মন্দির। আজ আমরা রাম মন্দিরের নির্মাণ ও প্রাণ প্রতিষ্ঠার কথা শুনে আনন্দে আত্মহারা। প্রিয় বন্ধুরা, আগামী 22শে জানুয়ারি 2024 ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার জন্য যখন দীপ জ্বালাবেন, তখন রাম মন্দিরের শহীদদের জন্য একটু স্মরণ করবেন, যারা এই দিনটি মানুষকে উপহার দেওয়ার জন্য আত্মবলিদান দিয়েছেন, যাতে তারা উপর থেকে দেখতে পারেন তাদের এই বলিদান নিরর্থক নয়।